দিল্লি জর্জের একটা কালেকশন ভাইয়া, ইন্ডিয়ান দিল্লি জর্জেট কালেকশন ভাই।
ও ওয়াও কালেকশন।
এই যে দেখেন ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন।
আচ্ছা আচ্ছা, ডিজাইনের চারটা করে কালার থাকে।
জি, প্রত্যেকটা ডিজাইনের চারটা তিনটা দুই। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এটা সম্পূর্ণ হাতের কাজ করা কারচুপি কাজটা দেখেন, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, জি,
এই যে গলার কাজটা খুবই সুন্দর ভাই, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন কালার আছে, চারটা কালার ভাই, ঠিক আছে।
এই যে দেখেন, জি, ওকে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
আমাদের কিন্তু এই পাশে কিন্তু সবই পাকিস্তানি কপি কালেকশনগুলো। এই যে আমি আবারও আপনাদেরকে দেখা দিচ্ছি, এই দেখেন ফার্স্ট সাইজে কিন্তু আমাদের সুবিশাল আয়োজন, 15,000 ফ্লাশ ডিজাইন।
জি,
এই যে 1500 দেশি বিদেশি কিন্তু ক্যাটালগ বই নিয়ে আমাদের ফার্স্ট সাইজের সুবিশাল সমাহার। এই যে দেখেন আমাদের গোডাউন ভাই, এখানে লক্ষ লক্ষ ডিজাইন ভাই স্টক করে রাখছি। দেখেন ভাই, এগুলো সব ফার্স্ট সাইজে চলে যাবে। আমাদের 2026 সালে 20,000 অধিক ডিজাইন আমরা কিন্তু রেডি করি, আমাদের শপে চলে আসবে।
এগুলো সব থ্রি পিস।
জি ভাই, সব থ্রি পিস ভাইয়া।
এখানে কি কি থ্রি পিস আছে?
আমাদের এখানে পাবেন ইন্ডিয়ান জর্জেট কালেকশন পাবেন, পাকিস্তানি জর্জেট পাবেন, আর পাকিস্তানি ফার্স্ট কপি কালেকশনগুলো পাবেন।
আচ্ছা, আর এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করেন?
আমরা নিজেরাই প্রস্তুত কারক, আমরা নিজেরাই তৈরি করি।
ওকে, চলেন আপনাদের যে কারখানাটা একটু দেখাই।
জি ভাই, দেখেন আপনি, এই যে দেখেন সমরজ ভাই, এটা কিন্তু আমাদের কারখানা, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের মালগুলো রেডি হচ্ছে, এখানে কিন্তু আমাদের মালগুলো এই যে প্রোডাকশন হচ্ছে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এখানে প্রোডাকশন হয়ে মাল ফেটি হয়ে আমাদের শোরুমে চলে আসবে।
মানে আপনারা হচ্ছেন থ্রি পিস প্রস্তুতকারক।
আমরা থ্রি পিস অবশ্যই প্রস্তুত কারক ভাই।
ঢাকার ইসলামপুরে আপনাদের হচ্ছে বিশাল পাইকারি শোরুম আছে।
জি ভাইয়া, বিশাল পাইকারি শোরুম
ওকে, এবং কারখানা হচ্ছে ঢাকার ইসলামপুরে।
ইসলামপুরে।
ওকে, তো ইসলামপুরে মানে কোথায় আসতে হবে আপনাদের মার্কেটে আসতে হইলে?
ইসলামপুরে আমাদের মার্কেটে যদি আমাদের শপ আসেন, পুরান ঢাকা ইসলামপুরে বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্ট মার্কেট।
এটি হচ্ছে বিজনেস পয়েন্ট মার্কেট, এই যে আপনার লায়ন সিনেমার গলি।
জি ভাইয়া, লায়ন সিনেমা হলে গলি, বিজনেস পয়েন্ট মার্কেট, লিফটের তৃতীয় এবং সিঁড়ি চতুর্থ তলা,
আচ্ছা, ওকে, তো প্রিয় দর্শক আপনারা সরাসরি আসবেন ঢাকা ইসলামপুর, এটি হচ্ছে বিজনেস পয়েন্ট মার্কেটের তৃতীয় তলে আসতে হবে।
বিজনেস পয়েন্ট মার্কেট তৃতীয় তলা। জি ভাইয়া।
আচ্ছা, আর বিশাল একটি পাইকারি শোরুম, তাদের এখানে সব হচ্ছে 2026 সালের ঈদ উপলক্ষে আপডেট কালেকশন। আজকের ভিডিওতে এই কালেকশনগুলোই দেখাবো। তো ভাইদের এখানে কতগুলো ডিজাইন আছে এখন?
ভাই ইনশাল্লাহ আপনি দেখেন এই যে 15,000 ডিজাইন, ঠিক আছে, 15,000 দেশি বিদেশি ক্যাটালগ বই নিয়ে প্রস্তুত ভাই।
15,000-এর উপরে দেশি বিদেশি ডিজাইন আছে, সব তো আর দেখানো সম্ভব না, তাহলে কিছু স্যাম্পল একটু দেখান আমাদেরকে।
জি ভাইয়া, দেশি বিদেশি ভাই সব দেখানো সম্ভব না ভাই। এই যে দেখাচ্ছি সম্রাট ভাই, এখন যে কালেকশনগুলো দেখাবো একবার খুবই নতুন নিউ কালেকশন ভাইয়া।
আচ্ছা, এখানে স্যাম্পল রেখেছি তাই তো?
জি ভাইয়া, সর্বপ্রথম যেটা দেখাবো এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি জর্জের একটা কালেকশন ভাইয়া, Indian Delhi Georgette collection ভাই।
ওকে, ও wow collection.
এই যে দেখেন আপনি।
আচ্ছা, মানে মাশাআল্লাহ দেখার মতন ডিজাইন।
জি ভাইয়া,
এই ডিজাইনগুলোই তো মানে বড় বড় পাইকারি শোরুমে, বড় বড় শোরুমে হচ্ছে 3200, 3000, 5000 বিক্রি হয়, তাই না?
জি ভাইয়া, জি জি জি, 5,000 3,500 টাকা এগুলো আমাদের থেকে নিয়ে সেল করে। আমরা কিন্তু এত দাম রাখি না সম্রাট ভাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
আমরা মাদার হোলসেলার।
আপনাদের তো একেবারে সীমিত রেট।
জি ভাই, আমাদের একবার সীমিত রেটে কালেকশন।
আচ্ছা,
এই যে এটার ওড়নাটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ দিল্লি জর্জের একটা কালেকশন।
জি, আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, খুবই চমৎকার, 5 হাত নামাজি ওড়না। তেমন আপনার ওড়নাটা কিন্তু ফুল ওড়নাটা কিন্তু ফির উপরে কাজ করা ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এই যে সালোয়ার থাকতেছে 2.5 গজ, ঠিক আছে।
জি
এই যে সালোয়ার কিন্তু কাজ করা থাকতেছে, এটার কিন্তু কালার আছে, ঠিক আছে।
জি, এটা কালার হবে কয়টা?
এটা কালার থাকবে শুধুমাত্র অনলি 4টা কালার থাকবে ভাইয়া। এই যে 4টা কালার দেখেন,
চারটা কালার থাকবে।
ওকে, মানে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকে।
চারটা কালার কিন্তু খুবই সুন্দর। এই যে কালারগুলো, জি প্রত্যেকটা ডিজাইনের চারটা, তিনটা, দুইটা এভাবে কালার থাকে আমাদের।
এই রকমের মানে ইন্ডিয়ান পার্টি ড্রেসের কতগুলো ডিজাইন আছে আপনাদের কাছে?
আমাদের কাছে ইন্ডিয়ান পার্টি ড্রেস সর্বনিম্ন যদি ডিজাইন থাকে আমাদের 1000-1200 ডিজাইন আছে।
আচ্ছা, এই সাইডে সব হচ্ছে পার্টি ড্রেস, তাই না?
জি সবই পার্টি ড্রেস। এই যে দেখেন, ঠিক আছে, আমাদের সবটা দেখেন, এখানে মিনি গুডাউন বলতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, প্রায় 1200-র উপরে ডিজাইন আছে না? ওকে ওকে,
এখানে কিন্তু কালেকশন আর শেষ নেই ভাই।
আচ্ছা আচ্ছা,
এপাশে সুতি লোন বলেন, দিল্লি জর্জেট বলেন, ইন্ডিয়ান কটন বলেন, পাকিস্তানি জর্জেটগুলো বলেন, সব ধরনের আইটেমগুলো আছে আমাদের কাছে।
ওকে। আর এদিকে সব হচ্ছে আপনার বুটিক্স কালেকশন, তারপরে হচ্ছে লোন কালেকশন, পাকিস্তানি কালেকশন।
পাকিস্তানি কফিগুলা, ঠিক আছে, হ্যাঁ পাকিস্তানি কফি কালেকশনগুলো ভাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে পাকিস্তানি কফি কালেকশনগুলো, এই যে দিল্লি জর্জেটের কালার আছে চারটা কালার, নিউ জেনারেশন একটা কালেকশন ভাইয়া, নিউ জেনারেশন, জি ভাইয়া, পাকিস্তানি একটা ব্র্যান্ড, আর আপনার সম্পূর্ণ একবারে 26 সালের হিট কালেকশন ভাইয়া।
এটা হচ্ছে নিউ জেনারেশন। আচ্ছা, পাকিস্তানি একটি ব্র্যান্ড। ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, টপ টু বটম একেবারে ডিজাইন করা দেখেন।
এই যে কালেকশনটা দেখেন আপনি, এই যে দেখেন,
হ্যাঁ, প্যানেলের কাজটা অনেক চমৎকার, আবার হচ্ছে বুকের রসের কাজ।
এই যে, আর এই যে বুকের কাজটা দেখেন, বুকের কাজটা খুবই চমৎকার।
ওকে,
এই যে সালোয়ারটা কিন্তু আপনার এই যে স্পেশাল সালোয়ার কিন্তু কাজ করা থাকতেছে।
সেলার কাজ করা থাকবে, আর ওড়নাটাও থাকবে।
জি ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ফুল ওড়না কিন্তু কাজ করা।
আচ্ছা, এই যে ওড়নাটাও দেখেন চমৎকার।
এই যে ওড়নাটা দেখেন,
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে তাই তো?
এই যে ওড়নাটা দেখেন। জি কালার আছে ভাই, প্রত্যেকটারই ভাই দুইটা চারটা ছয়টা করে কালার আছে। কালার ছাড়া আমাদের কোনো কালেকশন আমরা দেখাই না। এই যে দেখেন, এটা কিন্তু নিউ জেনারেশনের কালারগুলো আপনি দেখেন, এই যে অনলি মাত্র চারটা কালার।
আচ্ছা,
এই যে কালারগুলো, এই যে প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর ভাই, দেখেন এই যে প্রত্যেকটা কালার সুন্দর।
এই যে দেখেন, আচ্ছা, ওকে,
এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, আমাদের বুটিক্সের একটা কালেকশন, এটা বুটিক্সের কালেকশন।
এটা হচ্ছে বুটিক্সের একটা কালেকশন।
জি ভাই বুটিক্সের কালেকশন।
ওকে, জি, ওয়াও, জি জি, দেখার মতো না।
দেখেন ডিজাইন দেখেন আপনি, এই যে
এই যে দেখেন, বুকে কিন্তু সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি থাকবে, আর হচ্ছে প্যানেলেও কাজ করা থাকবে।
প্যানেলটা কিন্তু আপনার কাজ করা।
আচ্ছা, এগুলো তো পিওর কটনের উপরে।
জি ভাই পিওর কটনের উপরে, এগুলো একবার 80-80 কটন, ঠিক আছে, 80-80 কটন, কালার 100% গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, রং কস গ্যারান্টি হবে তো ভাই? আচ্ছা,
আর সালোয়ারটা কিন্তু 2.5 গজ সালোয়ার, 2.5 হাত বহর, ওড়নাটা কিন্তু কাজ করা আছে।
জি,
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, কত সুন্দর একটা ওড়না কাজ করা, ঠিক আছে।
এই যে দেখেন, ওনায় কিন্তু সুন্দর কাজ করা থাকবে। জি জি, ওকে,
তো এটার কালার আছে, এই যে অনলি মাত্র চারটা কালার আছে, চারটা কালার কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা
এই যে কালারগুলো দেখেন, এই হজরত ভিতরে আসেন না, কালার দেখেন, চারটা কালার, এই যে দেখেন, ঠিক আছে, চারটা কালার।
আচ্ছা, চারটা কালার। এরপর কি দেখাবেন?
এই যে এরপরও কিন্তু বুটিক্সের একটা কালেকশন দেখাবো, ঠিক আছে।
আর একটা বুটিক্সের কালেকশন দেখাবো।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর কালেকশন দেখেন আপনি, ঠিক আছে।
ওকে, কত চমৎকার।
এটাও কিন্তু বুটিক্সের একটা, হ্যাঁ প্যানেলের কাজটা খুবই চমৎকার ভাই।
হ্যাঁ, প্যানেলের কাজটা দেখেন, কত চমৎকার প্যানেলের কাজ। ওকে, এবং গলার কাজ থাকবে।
এই যে গলার কাজটা দেখেন
ওকে, এরকমের কিন্তু 20,000-এর উপর হচ্ছে ডিজাইন রয়েছে তাদের, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
ভাই, সারাটা দিন যদি ভিডিও ধরে রাখেন সম্রাট ভাই, সারাটা দিন শেষ হবে না ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা,
এইখানে ভাই শেষ বলতে কোনো কিছু নেই।
জি,
ফার্স্ট সাইজে এমন এমন ডিজাইন আছে, এখন আপনাকে কালেকশন দেখালে আপনার, আমরা 2026 সালে কিন্তু ওগুলা কালেকশন কিন্তু এখনও দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে।
ওকে, আরো ডিজাইন দেখতে, প্রাইস জানতে স্ক্রিনে যে নাম্বার রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখতে পারবেন হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশ থেকে।
এই যে সম্রাট ভাই কালার আছে, এই দেখেন কালারগুলো দেখেন, চারটা কালার কিন্তু খুবই সুন্দর ভাই, ঠিক আছে।
কালার দেখেন। ওকে, আচ্ছা, ঈদ যেহেতু এখন অনেক পরে রয়েছে, আপনারা অগ্রিম কালেকশন করবেন, তাহলে কিন্তু আপডেট ডিজাইনগুলো একেবারে কম দামে নিতে পারবেন।
তো আপনি
সরাসরি চলে আসবেন ঢাকা ইসলামপুর, এটি হচ্ছে বিজনেস পয়েন্ট মার্কেটের তৃতীয় তলায়, ফার্স্ট চয়েস।
জি জি তৃতীয় তলা। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এটা সম্পূর্ণ হাতের কাজ করা কারচুপি, সম্পূর্ণ কারচুপি হাতের কাজ করা, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা আচ্ছা, ওকে, সম্পূর্ণ কারচুপি কাজ করা।
এই যে সম্পূর্ণ হাতের কাজ, এই যে গলার কাজটা দেখেন, ঠিক আছে?
ওকে, জি,
এই যে গলার কাজটা খুবই সুন্দর ভাই, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি কালেকশন না?
আর ওড়নাটা হ্যাঁ পাকিস্তানির মধ্যে সম্পূর্ণ কারচুপি কাজ করা, হাতের কারচুপি কাজ করা।
আচ্ছা, ওড়নাটাও দেখেন না, ওড়নাটাও কিন্তু আচ্ছা, মানে সুতির মধ্যে এত গর্জিয়াস থ্রি পিস আসলে এর উপরে হয় না।
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা সম্রাট ভাই দেখেন, শুভ এই ধর সোরালি দোকানে বই ইয়া করে।
ওকে, এই যে দেখেন, এই যে দেখেন কত চমৎকার কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন, এটারও কালার আছে,
ওকে ওকে, আপনাদের যদি ভিডিও থেকে কোনো ডিজাইন পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখেন এবং ইমো হোয়াটসঅ্যাপে নক দেন। ওকে, এই যে দেখেন।
এই যে দেখেন কালার আছে, চারটা কালার ভাই। খুব এটাও কিন্তু পাকিস্তানি কপি একটা কালেকশন দেখেন আপনি, ঠিক আছে?
আচ্ছা
একবার কম বাজেটের ভিতরে আপনি কালেকশনটা আপনি স্ক্রিনশট দিয়ে দাস্তান।
আচ্ছা, কি দাস্তান, দাস্তান,
এই যে দেখেন, এই যে কালেকশনটা দেখেন, কম বাজেটের ভিতরে কত খুবই সুন্দর একটা কালেকশন ভাই।
জি, আচ্ছা, ওকে, প্যানেলে সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে।
এই যে
এরপরে ভিতরে দেখেন, হ্যাঁ, সুন্দর করে এভাবে কিন্তু কাজ করা রয়েছে।
সিকোয়েন্সের কাজ করা, জিরো সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে?
ওকে, আর বুক পোর্শনটা দেখেন কত চমৎকার। ওড়নাটা দেখাই দিই, এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ, অনেক চমৎকার একটা ওড়না।
খুবই চমৎকার। এই যে দেখেন আপনার ওড়নাটা, এই যে, ঠিক আছে?
ওকে,
কটনের উপরে ফুল ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক এবং জিরো সিকোয়েন্সের কাজ করা।
64 জেলা থেকে আপনারা অনলাইনে কুরিয়ারে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান ঢাকা ইসলামপুর এসে, এটি হচ্ছে বিজনেস পয়েন্ট মার্কেটের তৃতীয় তলায় চলে আসবেন।
এই যে দাস্তানের কিন্তু কালার আছে, চারটা কালার আছে, ঠিক আছে?
ওকে, এখন আরেকটা ডিজাইন দেখাবো।
এই যে বুটিক্সের একটা কালেকশন ভাই, খুবই সুন্দর হবে কালেকশনটা, ঠিক আছে?
ওকে, এই যে ডিজাইনগুলো আমরা কিন্তু দেখাচ্ছি প্রিয় দর্শক।
এই যে দেখেন, এই যে দেখেন গলার কাজটা দেখেন, ঠিক আছে? এমব্রয়ডারি কাজ করা সুতা দিয়ে। আর ফ্যানেলটা কিন্তু খুবই গর্জিয়াস, এই দেখেন ফ্যানেলটা খুবই গর্জিয়াস, দেখেন,
আচ্ছা, প্যানেলটাও সুন্দর গর্জিয়াস, একেবারে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ঠিক আছে? তো এটার ওড়নাটা আছে, এই যে ওড়নাটা,
তাদের এখানে কিন্তু 15-20 হাজার ডিজাইন, আমরা ভিডিওতে জাস্ট 7-8টা বা 10টা ডিজাইন সর্বোচ্চ দেখাই।
এই যে দেখেন আপনি দেখেন, এই যে, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন
এটারও কালার আছে ভাই, কালার আছে, চারটা কালার আছে।
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকে।
এই প্রত্যেকটা ডিজাইনের কালার, এই যে কালারগুলো দেখেন। এই কালেকশন দেখাবো, এটা কিন্তু সালোয়ার সহ কাজ করা থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এটাও কিন্তু পাকিস্তানি কপি একটা কালেকশন, কানোয়ান মালিক, হ্যাঁ জি ভাই।
কানোয়াল মাল্লিক। ওকে,
এই যে ভাই দেখেন ডিজাইন দেখেন, ঠিক আছে?
এই যে ডিজাইনটা দেখেন, দেখার মতন ডিজাইন।
এই যে খুবই গর্জিয়াস কাজ করা ভাই, ফুল বডিটাই কিন্তু কাজ, ঠিক আছে?
আচ্ছা জি,
এই যে পাকিস্তানি লেস বসানো আছে, যে টার্সেল আছে, এই যে এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার।
মানে এই কাজটা দেখেন, হ্যাঁ, একেবারে ইউনিক একটা ডিজাইন দেওয়া।
তারপর সমরোজ ভাই, আমরা জানি যে আপনি অনেক জায়গায় অনেক ভিডিও করেন, ঠিক আছে? আজকে আপনার ভিডিওতে কিন্তু আপনার ভিডিওর জন্য আমি এতটুকু বলবো, যারা আপনার ভিডিও দেখি আমাদের কালেকশন নিতে আসবে তাদের জন্য কিন্তু একটা স্পেশাল আজকে আপনার জন্য একটা অফার দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা জি,
অবশ্যই আপনারা লাস্টে আপনাদেরকে এমন একটা অফার দেবো, আমাদের সমরোজ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য সারা বাংলাদেশে আমি এক স্পেশাল একটা অফার থাকবে ইনশাল্লাহ।
স্পেশাল একটা অফার থাকবে,
এই যে সমরোজ ভাই কালার আছে, চারটা কালার, এই যে দেখেন কালারগুলা, এই যে দেখেন চারটা চার কালার, ঠিক আছে?
এটার মধ্যেও কালার দেবে না? আচ্ছা,
এটা কিন্তু খুবই সুন্দর কালেকশন দেখেন, এটাও কিন্তু আপনার বুটিক্সের একটা কালেকশন।
এই যে দেখেন, বুটিক্সের কালেকশন, নিচের প্যানেল দেখেন এবং অল বডি এভাবে দেখেন সুন্দর করে পুরো কাজ করা থাকবে।
এই যে দেখেন, এই যে ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা,
আবার এই যে গলার কাজটা দেখেন,
গলার কাজটা অনেক চমৎকার। এই যে ওড়নাটা কিন্তু কাজ করা আছে,
ওড়নাটা কিন্তু আরো গর্জিয়াস, হ্যাঁ, ফুল ওড়নায় সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা।
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা ভাই খুবই চমৎকার ওড়নাটা দেখেন।
ওকে, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন। এটার মধ্যে কালার আছে, 1, 2, 3, আরেকটা দেখিয়েছি, মোট 4টা কালার।
কালার আছে এক, এই যে দুইটা, এই যে তিনটা, এই একটা চারটা কালার, ঠিক আছে, মোট এই যে অরিজিনাল জমজম পাকিস্তানি কারচুপি কাজ করা।
এরপরে দেখবো হচ্ছে অরিজিনাল জমজম। ওকে, এই যে দেখেন ফুল,
এই যে দেখেন বডিটাই কাজ করা ভাই, ফুল বডি কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আপনি সম্পূর্ণ হাতের কাজ, সুই সুতো হাতের কাজ করা, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন ফুল কত চমৎকার কাজ করা, নিচ প্যানেলটা পুরোটা কাজ করা, অল ওভার কাজ করা, মানে কোথাও কাজ বাদ নেই, একদম গলায় দেখেন, গলায়ও কাজ করা। ওকে,
এই যে এটা ওড়নাটা সহ কিন্তু আপনার কাজ, জি জি ওড়না সহ কাজ করা।
ও ওড়নাও কাজ করা ভাই, জি, এই যে দেখেন ওড়নাটা সহ কাজ করা,
এই যে দেখেন, এই যে ওড়নাটা, এই যে দেখেন চারটা কালার, এই যে চারটা কালার।
এটার মধ্যেও 4টা কালার থাকবে।
তো আপনি কিন্তু সম্রাট ভাই সারাটা দিন কিন্তু ভিডিও করে শেষ করতে পারবেন না, ঠিক আছে।
জি, ওকে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
আমাদের কিন্তু এই পাশে কিন্তু সবই পাকিস্তানি কপি কালেকশনগুলো। এই যে আমি আবারও আপনাদেরকে দেখা দিচ্ছি, এই দেখেন ফার্স্ট সাইজে কিন্তু আমাদের সুবিশাল আয়োজন, 15,000 ফ্লাশ ডিজাইন।
জি,
এই যে 1500 দেশি বিদেশি কিন্তু ক্যাটালগ বই নিয়ে আমাদের ফার্স্ট সাইজের সুবিশাল সমাহার।
আচ্ছা,
এই যে দেখেন আপনারা আমন্ত্রিত আমাদের ভবনে, অবশ্য ভবনটার নামটা অবশ্য মনে রাখবেন, এই যে ঠিকানাটা অবশ্য মনে আছে,
এই যে এখানে ঠিকানা দেওয়া রয়েছে দেখেন, বিজনেস পয়েন্ট মার্কেট। ওকে, আপনারা এই ঠিকানা ধরে চলে আসবেন ঢাকা ইসলামপুর।
ইসলামপুর। জি ভাই।
ওকে,
তো আসলে এই যে আরও এইখানে কিন্তু আরও কয়েকটা কালেকশন কিন্তু ডিসপ্লে করা আছে, দেখেন এই যেগুলো প্রত্যেকটা চারটা কালার, এই যে এটা চারটা কালার, এই যে এটা দুইটা করে কালার, এই যেগুলো দুইটা করে কালার।
জি, আচ্ছা, আচ্ছা,
আমাদের এখানে কিন্তু লোন থ্রি পিসও পাবেন।
জি,
আমার সর্বনিম্ন রেট হলো 650 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত পার পিস কালেকশন।
আচ্ছা,
আমাদের কাছে সর্বনিম্ন কম রেট হলো 650 টাকা, সর্বোচ্চ রেট হলো 3000 টাকা পর্যন্ত।
জি,
তো আমি আপনাদেরকে স্পেশাল একটা যে অফারটা বলতেছি, আপনারা যারা আমাদের এখানে সর্বনিম্ন যারা 20 থেকে 30,000 টাকা, 50 টাকা, 1 লক্ষ টাকা যারা বিল করবেন তাদের জন্য আপনাদের সম্রাট ভাইয়ের ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে যারা আসবেন তাদের জন্য delivery charge free।
Delivery charge free.
সারা বাংলাদেশের 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
যারা সম্রাট ভাইয়ের ভিডিও স্ক্রিনশট নিয়ে আসবেন তাদের জন্য ভাইজান।
জি।
তো আবার আমি আপনাদেরকে আমাদের সফল লোকেশনটা বলে দিচ্ছি, পুরান ঢাকা ইসলামপুরের বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্টে, আর বিজনেস পয়েন্টে লিফটে 3 এবং সিঁড়ি চতুর্থ তলা। আসসালামু আলাইকুম।